পিটাইতে পিটাইতে ছাল উঠেই ফেলাইতে হবে। যারা এই সমস্ত বাংলা চলচ্চিত্র ধ্বংস করতে চায়, যারা নীল নকশা করতে আসে, ধ্বংসগুলো করতে আসে বাংলা চলচ্চিত্রকে। শাকিব খান ছবি না করলে কি যায় আসে? শাকিব খান ছবি না করলে কি যায় আসে? ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। আর এরা চায় ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাক, শাকিব খান ছবি না করলে ইন্ডাস্ট্রির তালা মেরে বসে থাকবো নাকি? কোনোদিন হবে না। শাকিব খান দরদ ছবি যে পাইরেসি হয়ে গেছে, অনন্য মামুন এবং দরদ টিম তারা কি আঙ্গুল চষে এখনো আঙ্গুল চষতে আছে? তারা কি ডিলেট দেয়? মানে তাগর লিঙ্কগুলো পাঠাই দিয়েছে, কি ডিলেট দেয়? তারা কি করতে আছে? মানে একটা ছবিকে নষ্ট করার জন্য পায়তারা চলতেছে পুরো। অনুমান পর রাগই আমরা এই কথাগুলো বলতেছি, কিন্তু বাংলাদেশের কিছু পরিচালক আছে, কিন্তু আর্টিস্ট আছে, মানে এরাও দরদের পিছনে লেগেছে, তা তো লেগেছেই। মানে দরদকে কিভাবে ধ্বংস করতে পারে সেই চক্রটা, নীল নকশা সেগুলো করতে আছে। দরদের পিছনে আমাদের কিছু ইউটিউবার আছে, তারা তারা সবসময় কিছু লোকের ছবি ছাড়া কিছু বোঝে না, কিছু লোকের ছবি ছাড়া বোঝে না। একটা দরদ আমাদের নতুনত্ব আনছে, একটা ভালো একটা ছবি, সেটার পিছে আমরা লাগতে গেছি। এটা আমরা এই ছবিটা আমরা যদি সাকসেসফুলি করতে পারতাম তাহলে আমরা পরে নেক্সটে আরও ভালো ছবি পেতাম, যে আমরা এসে বাজেট বা এসে ভালো ছবি করলেও আমরা টাকা উঠানো সম্ভব। কিন্তু একটা কুচক্রী মহল এই দরদ ছবিটা পিছনে লেগছে, লাগতে লাগতে এই ছবিটা নষ্ট করার মতন অবস্থা। মানে সবাই সাকিবিয়ান্সরা বাদে, আর সাকিবিয়ান্সরাও কিছু বিরক্ত হয়ে গেছে এখন, ধৈর্যর একটা বাঁধ ভেঙে গেছে এই ছবিটা নিয়ে। আমরা কতটা স্বপ্ন ছিল এই ছবিটা নিয়ে। মামুন ভাই তো কথা দিয়ে কথা রাখতে পারেন একটাও, সেটা তো আছেই, যেহেতু মুক্তি পাইছে এটা নিয়ে আমরা সমালোচনা না করে ভাবছি ছবিটা সাকসেসফুল হোক, কিন্তু এত সমালোচনার মাঝে একটা ছবি কোনোভাবে দাঁড়াতে পারে না, এত সমালোচনা এই ছবিটা নিয়ে, টার্গেট টার্গেট টার্গেট, এই ছবিটা ধ্বংস করো, ইচ্ছারা শাকিব খানের ছবি চললে আমাদের ঘুম নষ্ট, আমরা কি ভেলে আমরা শিডিউল পাবো না, এই সমস্ত যোগী মগি জগা খিচুড়ি করে এই ছবিটা নষ্ট করছে। কি হলো, বাংলা ইন্ডাস্ট্রির ইচ্ছারা ছবি কম পাইলে হল মালিকদের সমস্যা, হল মালিকদের সমস্যা হইলে এই হলটা বন্ধ করে দেবে, হলটা বন্ধ করে দিলে আপনি ঈদে যে মুক্তি দেবেন সেটাও স্কোপ পাবেন না। আপনারা যে ষড়যন্ত্র করতেছেন দরদ নিয়ে, এটা বন্ধ করেন, বন্ধ করা উচিত। এই সমস্ত ষড়যন্ত্র করে বাংলা চলচ্চিত্র ধ্বংস করবেন না। আর হাত জোর করে বলতেছি, যারা পাইরেসি করছেন তাদের তাদের কি যে বলবো, তাদেরকে সিদ্ধ ডিম ঢুকাইতে হবে, ডাইরেক্ট সিদ্ধ ডিম। তোরা একটা ছবি, একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এত কষ্ট করে একটা ছবি বানায়, সেটা পাইরেসি করো, তোকে ডলারের জন্য পাইরেসি করো, তোকে সিদ্ধ ডিম ঢুকান লাগবে। তোরা কেন এগুলো করো? বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করে কেন? কি পাও তোরা? একটা প্রযোজক এত কষ্ট করে ছবি বানায়, আর তোরা মেনেছে, তোরা নিজে না, পিছে পিছে কিছু লোক এরকম এরকম নাটাই ঘুরাইতেছে, সেইগুলা দিয়েই তোরাই করতেছ পাইরেসি, তোরা করতেছ, বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করতেছ। তখন ইয়া তোকে ধরতে পারলে মামুন বাইরেকে বলবো, তোকে যদি ধরতে পারো একটারে, তাহলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার জন্য বানাই বানাও, তোকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার জন্য বানায়। একটা ধরতে পারলে, একটার সোজা করতে পারলে সব সোজা হয়ে যাবে। এরা কেন বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করতে চায়? আর মামুন ভাই ঘুমাইয়া আর আঙ্গুল চুষকে সময় নেই, এখন মেইন হয়েছে মূল এদেরকে ধরে কঠিন শাস্তি দিতে হবে যারা পাইরেসি করছে। আর যার এই মূল যদি ধরতে পারেন, এদেরকে আগে শাস্তি দেওয়া উচিত। মূল জায়গা এখন আমি রাগ কন্ট্রোল করতে পারতেছি না, কন্ট্রোল করতেছি না। মামুনের পর সবাই রাগ, কিন্তু একটা ছবি, ছবিটা তো আমাদের, আমাদের শাকিব খানের ছবি তো, আমাদের অহংকার যে নায়ক শাকিব খান, তার ছবি তো, কি বলবো এটা, কি নি বলবো? এদেরকে পিটাইতে পিটাইতে ছাল উঠেই ফেলাইতে হবে যারা এই সমস্ত বাংলা চলচ্চিত্র ধ্বংস করতে চায়, যারা নীল নকশা করতে আসে, ধ্বংসগুলো করতে আসে বাংলা চলচ্চিত্রকে। শাকিব খান ছবি না করলে কি যায় আসে? শাকিব খান ছবি না করলে কি যায় আসে? ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। আর এরা চায় ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। শাকিব খান ছবি না করলে ইন্ডাস্ট্রির তালা মেরে বসে থাকবো নাকি? কোনোদিন হবে না। শাকিব খান তার কাজ চালিয়ে যাবে, যত ষড়যন্ত্র করো। এতদিন ষড়যন্ত্র করে কিছু করতো না, আর এখন কি শাকিব খান একটা নকের যোগ্য না। যাই হোক, এই সমস্ত কথা বলতে বলতে দিন রাত ফুরিয়ে যাবে, তারপর এরা শুধরাবো না। এই সমস্ত মানুষ মীরজাফর, বাংলা চলচ্চিত্র ধ্বংসর মীরজাফরগুলা এই দরদকে সাকসেসফুল হতে দেবে না, না, না। এদেরকে লাল দালানের ভাত খাওয়াইতে হবে, এদেরকে লাল দালানের ভাত খাওয়াইতে হবে যেগুলা পাইরেসি করছে এই ছবিটা। দরদের মতো একটা অসাধারণ গল্প, অসাধারণ অনন্য অনন্য কাহিনী, অনন্য অভিনয় শাকিব খানের। একটা ডায়লগ তো না, একটা ভাই, এটাই এই ছবিটারে ধ্বংস করার পায় তারা চলতেছে। যাই হোক, সবাই এখন এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানাইতে হবে। আর দরদ আমাদের আজকে অনেক দেশে মুক্তি পেতেছে, আজকে দুবাইতে বাইশ তারিখ মুক্তি পেতেছে, আমেরিকা শো বাড়ছে, এগুলো খুশি লাগে, ভালো লাগে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, আর এদেরকে রিপোর্ট মারে উড়িয়ে দেন।